গুড ইভিনিং ফ্রেন্ডস, এটা আমার প্রথম ব্লগ। বিগত এক বছর অসুস্থ থাকায় ভিডিও পোস্ট করতে পারিনি, তাই আবার নতুন করে শুরু করলাম। কয়লাখনি অঞ্চলে ধস নিত্যদিনের ঘটনা। বিগত কয়েকদিন আগে একটি প্রাইমারি স্কুল ধসের কবলে পড়ে এবং স্কুলটি ধ্বংস হয়ে যায়। যে ছবিটি প্রথমেই দেখলেন সেটি স্কুলটি ছিল, এখন ভরাট করা হচ্ছে। পাশেই দেখুন রাস্তার ওপাশে চাতালে স্কুলের দিদিমণিরা বসে রয়েছেন, মাস্টারমশাইরা বসে রয়েছেন। পুরো জায়গাটা ঘিরে দেওয়া হয়েছে। এখানে তদারকি চলছে। এসএল এর কর্মকর্তারা এসেছেন, দেখা করে গেছেন, পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। কিছুদিনের মধ্যে আবার এই জায়গায় ধস নামে, সেটাও ভরাট করা হচ্ছে। তো এই যে আবার কিছুদিনের মধ্যে এখন গর্তটা দেখুন, এখানে আবার ধস পড়েছিল, সেটাও ভরাট করা হয়েছে। এখন আপাতত ঠিক আছে, এটা ভরাট করে এখন লেবেল করে দেওয়া হচ্ছে।
वो तो वहीं पर बैठा हुआ।
জলটা পাইপ লাইন ফেটে জল বেরোচ্ছে এখানে। ধন্যবাদ।